সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সন্ধ্যা। এই তো অফিস থেকে আসলাম। আজকে রান্না করব খাসির মাংস দিয়ে আলু, অল্প খাসির মাংস আর অল্প আলু দিয়ে তবে এর জন্য রান্না হয়ে যাবে। আমি মশলাটা রেডি করে ফেলি। এবার খাসির মাংস আর এই আলুগুলো একসাথে দিয়ে দিলাম। এরপর এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, হলুদ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা সব কিছু একসাথে দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচও দুই টুকরো করে দিয়ে দিলাম। এবার তেল দিয়ে মেখে চুলায় দিয়ে দিব। সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। এবার চুলায় বসিয়ে দিব। মাশাআল্লাহ, সব কিছু দিয়ে এবার আমি চুলায় বসিয়ে দিলাম আমার মাংসগুলা। মাশাআল্লাহ, ভালোভাবে কষে যাক, তারপর উল্টিয়ে দিব। মাশাআল্লাহ, কি সুন্দর একটা ফ্লেভার উঠতেছে। আরও ভালোভাবে কষে যাক, তারপর নেড়ে দিব। আমার আলু দিয়ে খাসির মাংস একদম রেডি। এই যে দেখুন আমার খাসির মাংসের কালারটা, একটু ঝোল রাখছি কারণ আগামীকাল অফিসে লাঞ্চও নিতে হবে। আর এই যে আমার সাদা ভাত, আমরা দুই ভাইয়ের সাদা ভাত। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে এতটুকু। আসসালামু আলাইকুম।